আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন লোকদেরকে হাসপাতালে এবং চিকিৎসালয়ে কম দেখতে পাওয়া যায় এবং কেন? আমরা যদি একটু লক্ষ্য করি, এই চিকিৎসকদের কাছে এবং চিকিৎসালয়ে যেসব লোকগুলি যাচ্ছে তাদের কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ গরিব, কেউ ধনী, কেউ পীর, কেউ মুরিদ, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, কেউ নেশাখোর, কেউ মাদক সেবনকারী, কেউ অফিসার, আবার কেউ মন্ত্রী, কেউ এমপি, কেউ ক্যাপ্টেন, কেউ পাইলট। কিন্তু শুধু কম দেখা যায় হসপিটালে, চিকিৎসালয় এবং চিকিৎসকদের কাছে যারা কোরআন প্রেমী মুসলিম, যারা পাঁচ ওয়াক্তে 17 রাকাত রবের হুকুম পালন করে থাকেন, যারা পরেজগার মুত্তাকিন। 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে যারা নিজেদের জীবনকে ঢেলে নিয়েছেন, যারা 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াত মতে বিচার কার্য সম্পাদন করেন, যারা 16 নম্বর সূরা নাহাল এর 90 নম্বর আয়াতের দৃষ্টিতে দেশ পরিচালনা করেন। কারণ মুসলিম যারা, মুমিন যারা, পরেজগার যারা, এরা হসপিটালের বেডিংয়ে কম যায়। আপনি দেখেন হসপিটালে আপনি ডাক্তারদেরকে পাবেন রুগী, ইঞ্জিনিয়ারদেরকে দেখবেন রুগী হয়ে আসছে, গরিবদেরকে দেখবেন, ধনীদেরকে দেখবেন, পীরদেরকে দেখবেন, মুরিদদেরকে দেখবেন, সুদখোর, ঘুষখোর, নেশাখোর, জেনাখোর, এরা সবাই রোগী হিসেবে হসপিটালে পড়ে রয়েছে। অফিসারও রয়েছে, মন্ত্রী মিনিস্টার রয়েছে, ক্যাপ্টেন পাইলট রয়েছে, কিন্তু মুত্তাকিনদের সংখ্যা দেখবেন সবচেয়ে কম। কারণ 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অনুনাজিলু মিনাল কোরআন, আমি নাজিল করি এই কোরআনের মধ্য থেকে, মা হুয়া শিফাউন, এমন জিনিস যা আরোগ্য দেয় মানুষকে। এই মানুষগুলি কারা? ওয়া রহমাতুন, এবং রহমতের ছায়াতে টেনে নেয়। কাদেরকে? লিল মুমিনিন, যারা মুমিন তাদের। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, আর যারা জুলুম নির্যাতনকারী, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী, এদের জীবনে ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই নেই। তাই এদেরকেই দেখা যায় সবচেয়ে বেশি হসপিটালে আমরা দেখতে পাই।
কিন্তু কম দেখতে পাবেন আপনি মুমিন যারা, মুত্তাকিন যারা, সত্যবাদী যারা এবং কোরআন প্রেমী মুসলিম যারা, আল্লাহ প্রেমী মুসলিম যারা, নবী রাসূলদের অনুসারী যারা, এমন লোকদের কম দেখতে পাবেন এই চিকিৎসালয়গুলিতে। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকিন হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন।